তুরস্ক এমন এক রাষ্ট্র, ভৌগোলিক অবস্থান এবং কূটনৈতিক ও রাজনৈতিক অবস্থান ঠিক এমন এক পাওয়ার ব্লকে অবস্থান করছে যা তাকে সারা পৃথিবীর কাছে অপরিহার্য করে তুলেছে। তুরস্ক একদিকে সেই উনিশশো পঞ্চাশের দশক থেকে ন্যাটোর অন্যতম সদস্য রাষ্ট্র, অন্যদিকে রাশিয়া ব্লক, রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, আমেরিকা বিরোধী যে পাওয়ার ব্লক, সেই পাওয়ার ব্লকের কাছেও অপরিহার্য অন্যতম বন্ধু রাষ্ট্র তুরস্ক। তাহলে একদিকে যখন আমেরিকা এবং ইউরোপীয় ব্লক, তার ঠিক উল্টো দিকে রাশিয়া ব্লক, এই দুই ব্লকের কেন্দ্রে যে আছে তারই নাম তুরস্ক। তাহলে এই আলোচনার ভিত্তিতে আমরা এটা বুঝতে পারলাম তুরস্ক যে বাফার জোনে আছে, NATO, Russian bloc, BRICS, Muslim world, E U, পৃথিবীর যতগুলি লিডিং অর্গানাইজেশন আছে প্রত্যেকটা অর্গানাইজেশনের হয় মেম্বার ইতিমধ্যেই নতুবা মেম্বার হওয়ার পথে। উত্তর উত্তর এই বৃহত্তর পৃথিবীর ক্ষেত্রে তুরস্ক একটি সেন্ট্রাল পয়েন্টে পরিণত হয়েছে। এখান থেকে।